সরিষা নিজ স্বামী গৃহে একাকী বসবাস করতেন।
CD 217।
12/2/24 তারিখ দিনগত রাত্রে উনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে থাকেন।
তখন কিছু না।
সকালবেলা উনার ঘরের বারান্দায় উনার এই মৃতদেহ পাওয়া যায়, মাথায় গুরুতর রক্তাক্ত জখম। পরবর্তীতে উনার প্রতিবেশী এই বিশ্বজিৎ কুমার ওরফে বিশ্বজিৎ, তাকে পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে এই আশালতা দাসের শরীরে থাকা স্বর্ণালঙ্কার ছিনতাই করার জন্য সে ওই গৃহে ঢুকে আশালতা দাসকে তার সঙ্গে থাকা হাতুড়ি দিয়ে তার মাথায় আঘাত করে তাকে হত্যা করেছে এবং তার শরীরে থাকা স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে নিজ দোকানে লুকায় রেখেছিল।
কি ব্যাপার?
পরবর্তীতে সে বিজ্ঞ আদালতেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। মামলাটা বিচারের জন্য বিজ্ঞ দায়রা জজ বাহাদুর আদালতে আসে, তার বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়। তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণের জন্য আমরা রাষ্ট্রপক্ষ থেকে 26 জন সাক্ষীকে সাক্ষ্য প্রদান করেছি।
নতুন তো সিডি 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 217।
সাক্ষীরা সবাই সাক্ষ্য দিয়ে বলেছে যে তাদের সামনে এই আসামি যে আশালতাকে হত্যা করেছে এটা স্বীকার করে এবং তাদের উপস্থিতিতে তার দেখানো মতে লুকায় রাখা অবস্থায় তার দোকান থেকে হত্যাকার্যে ব্যবহৃত
হাতায় না বেটা শালা তো আমার সিডি সিডি
কাপড় চোপড়, স্বর্ণালঙ্কার এবং হাতুড়ি পানির নিচ থেকে উদ্ধার করা হয়।
ঠিক আছে,
26 জন সাক্ষী সাক্ষ্য পর্যালোচনা করে আজকে বিজ্ঞ আদালত এই আসামিকে দণ্ডবিধির 302 ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং 20,000 টাকা জরিমানা আদেশ প্রদান করেছে। আমি মনে করি যে এই সাজাটা যথোপযুক্ত হয়েছে, সঠিক এবং যথার্থ। একজন মহিলাকে এভাবে নৃশংসভাবে হত্যা করার যথোপযুক্ত শাস্তি হয়েছে। এই মামলাটার মধ্যে দিয়ে আমি আরেকটা কথা বলতে চাই, যেটা আমরা বিজ্ঞ আদালতের আদেশ মতে এবং পুলিশ তদন্তকারী সংস্থা পুলিশ কর্তৃপক্ষের সহযোগিতায় 12/2/24 তারিখের ঘটনা আজকের মধ্যে এটা আমরা বিচার তদন্ত এবং বিচার কার্য সম্পন্ন করে মামলাটা নিষ্পত্তি করতে পারলাম। এটা বিজ্ঞ আদালতের এবং তদন্তকারী সংস্থা এবং আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফসল। এই প্রচেষ্টাটা যদি থাকে এবং আমরা যদি সবাই আন্তরিকভাবে চেষ্টা করি, তাহলে দ্রুত বিচার নিষ্পত্তি হবে এবং সামাজিক দৃষ্টান্ত স্থাপন হবে যে কোনো অপরাধী অপরাধ করে পার পেয়ে যায় না, তাকে শাস্তি পেতেই হয়। আমার বিশ্বাস এতে মামলার জটও কমে যাবে। সবাইকে ধন্যবাদ।